সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে জুন জুলাইয়ে যে ঢাকা বিশ্ববিদ্যালয় mba বা emba এর সার্কুলারটা হবে, এটাই যারা পরীক্ষা দিতে চাচ্ছেন বাট জানেন না কোন কোন বিষয়ে পরীক্ষা হয়, তো এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলে কথাবার্তা বলবো, এমসিকিউ প্লাস রিটেন। এবং রিটেন পার্টে দেখেন আমি নাম্বারটা লিখে নিই সাইড দিয়ে, কারণ রিটেন পার্টে গত পরীক্ষায় প্রশ্নটা চেঞ্জেস আসছে। তো মোটামুটি আমি একটু ডিটেলে কথাবার্তা বলার চেষ্টা করব কিভাবে আপনি প্রিপারেশন নিতে পারবেন এবং কোনটায় কত মার্ক থাকে। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয় এখন mba করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং এই যে আপনার সামনে যে পরীক্ষাটা হবে এটা অনুযায়ী আমার একটা কোর্স শুরু হবে। আপনি যদি একটা ডিটেল এবং গোছানো একটা প্রিপারেশন নিতে চান তাহলে কোর্সের মধ্যে ভর্তি হতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিটেল দেওয়া থাকবে, আপনারা যে যোগাযোগ করতে পারেন। এবং হচ্ছে যদি অনেকে প্রশ্ন করে সার্কুলারটা কবে হবে, সার্কুলারটা মের লাস্টে বা জুনের প্রথমে হবে এবং এক মাস পরে যে পরীক্ষাটা হয়, তো মোটামুটি দুই মাসের মতো সময় পাবেন আপনারা, দুই মাস এনাফ চান্স পাওয়ার জন্য। তো আমরা হচ্ছে এখন হচ্ছে ভিডিওতে চলে যাই। প্রথমত এমসিকিউ আসি। এমসিকিউর মধ্যে আপনার হচ্ছে এই যে পঞ্চান্ন মার্ক থাকে এবং পঞ্চান্ন মিনিট থাকবে, কোনো ক্যালকুলেটর ইউজ করা যাবে না। ইংরেজিতে বিশ মার্ক থাকবে, ম্যাথে থাকবে পনেরো মার্ক, এবং হচ্ছে মানে ম্যাথে হচ্ছে বিশ মার্কই, পনেরো হচ্ছে আপনার পিওর ম্যাথ বলে এবং পাঁচ মার্ক বলে হচ্ছে আপনার ক্রিটিক্যাল রিজনিং, ঠিক আছে, ক্রিটিক্যাল রিজনিং। হ্যাঁ, তো এটা হচ্ছে মোটামুটি ম্যাথের মার্ক এবং হচ্ছে জিকে থাকে পনেরো মার্ক। এখন কোনটার মধ্যে কত মার্ক, কিভাবে কি কি কোশ্চেন থাকে এটা নিয়ে আমি ডিটেল ভিডিও বানাবো, তারপর আপনাদের একটা ধারণা দিয়ে যাই। এই জায়গায় ইংরেজিতে পাঁচটা প্রিপোজিশন থাকবে, এটা মাস্ট, মানে বেসিক টাইপ প্রিপোজিশন। তারপর হচ্ছে ছয় থেকে আটটার মতো ভোকাবুলারি থাকবে এবং আরো বেশিও থাকতে পারে, তো ভোকাবুলারি থাকবে। তিনটার মতো হচ্ছে সেন্টেন্স কারেকশন থাকবে, তো হচ্ছে আপনার হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বা টোফেল পড়া লাগবে এর অনুযায়ী, এবং সামনে বুক লিস্টও আসবে, আমি বলে দিব কিভাবে। তো হচ্ছে টোফেল বা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট মোটামুটি আপনাদের পড়া লাগবে। তো আমার ক্লাসে আপনাদের বইও কেনা লাগবে না, আমি সব দিয়ে দিই পিডিএফ আকারে। তো এগুলো আপনার প্রিপারেশন লাগবে। ম্যাথের ক্ষেত্রে ম্যাথের মধ্যে আপনার হচ্ছে কমপক্ষে দশ থেকে পনেরোটা আপনার হচ্ছে টপিক শেষ করা লাগবে, ম্যাথের টাইপস শেষ করা লাগবে। এটার মধ্যে হচ্ছে অন্যতম ঢাকা বিশ্ববিদ্যালয়, শুধু বিইউপির ক্ষেত্রে একটু চেঞ্জেস আছে এবং বিইউপির পরীক্ষাটা হয়ে গেছে, বিইউপি জাহাঙ্গীরনগর হয়ে গেছে, সামনে হবে। এটার মধ্যে আপনি একটা কোর্সের মধ্যে সকল মানে প্রিপারেশনটা হয়ে যাবে। আমি এই কোর্সের মধ্যে বলে দিই কোনটা বিইউপির জন্য, কোনটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য বলে দিই। তো হচ্ছে আপনার ম্যাথের ক্ষেত্রে আপনার হচ্ছে বীজগণিতের রাশি পড়া লাগবে, সূচক থেকে সবসময় দুই থেকে চারটা প্রশ্ন থাকে, লাভ ক্ষতি থাকে, প্রফিট লস মানে প্রফিট লসই তো লাভ ক্ষতি পার্সেন্টেজ, তারপর অ্যাভারেজ, এইজ, তারপর হচ্ছে আপনার সেট, হ্যাঁ, তারপর হচ্ছে রেশিও প্রপোর্শন থেকে অত ম্যাথ দেখা যায় না। আবার হচ্ছে জ্যামিতির জায়গায় আপনার হচ্ছে রেখাকোণ, তারপর হচ্ছে ত্রিভুজ, হ্যাঁ চতুর্ভুজ, এগুলা। আপনার যদি বিইউপি আর জাহাঙ্গীরনগর কথাটা বলেন একটু পার্থক্যটা বলে দেয়, ওই জায়গায় হচ্ছে বীজগণিত রাশি বা সূচকের প্রশ্ন দেখা যায় না, ওই জায়গায় বা রেশিও প্রপোর্শনের ম্যাথগুলো বেশি আসে, জ্যামিতি পার্ট থেকে অনেক বেশি আসে। দেখা যায় হচ্ছে বিইউপিতে চল্লিশ মার্ক আছে ম্যাথের মধ্যে, জাহাঙ্গীরনগরে চল্লিশ মার্ক আছে। তো ওগুলো নিয়ে আমি ডিটেল একদম ডিটেলে প্রিপারেশন নিব এই জায়গায়। কারণ হচ্ছে প্রথমত যে প্রিপারেশনটা যে নেওয়া লাগবে আপনার ইংরেজিতে, তো আমি অনেক ক্ষেত্রে ইংরেজি প্লাস বাংলার বেসিকটা ক্লিয়ার করে আমি নেই, এবং বেশিরভাগ মানুষ যেহেতু হচ্ছে জব করে তো তাদের জন্য একদম বেসিক থেকে কোর্সটা সাজানো লাগে। জিকের ক্ষেত্রে আপনার হচ্ছে প্রিপারেশনটা আপনি হচ্ছে ফিফটি ফিফটি নেবেন। প্রথম হচ্ছে ছয় থেকে আট মার্কের প্রিপারেশন নেবেন, এটা নেবেন হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, ঠিক আছে? কারেন্ট অ্যাফেয়ার্স এটা হচ্ছে আপনি ধরেন জুন জুলাই পরীক্ষা হলে, ধরেন জুলাই পরীক্ষা হলো, জুলাই থেকে আগের যে তিন চার মাসের যে কারেন্ট অ্যাফেয়ার্স এটা হচ্ছে আপনি পড়বেন। এখন সম্পূর্ণ পড়া লাগবে না, প্রথম আট নয় পৃষ্ঠা পড়লে হবে। এটা আমার কোর্সেও বলে দেয়, পিডিএফও দিয়ে দেই। এবং হচ্ছে তারপর আপনার হচ্ছে ইকোনমিক্যাল জিনিসপত্র পড়া লাগবে, যেমন হচ্ছে বাংলাদেশ ব্যাংক রিলেটেড, আপনারা হচ্ছে বিভিন্ন ইকোনমিক্যাল তথ্য, ইনফ্লেশন, ঠিক আছে, আপনার হচ্ছে মুদ্রাস্ফীতি, বা হচ্ছে আপনার যেমন বাংলাদেশ স্মৃতিসৌধ কে তৈরি করেছে, শহীদ মিনার কে তৈরি করেছে, আর্কিটেক্টের আর্কিটেকচার কে ছিল, বিভিন্ন অ্যাওয়ার্ড, আপনার হচ্ছে বিভিন্ন অর্গানাইজেশনাল মিশন ভিশন, বাংলাদেশের বৃহত্তম ক্ষুদ্রতম জেলা, এই বিভিন্ন টাইপ থেকে প্রশ্ন আসে। তো ওগুলো পরবর্তীতে কভার আপ করা লাগবে। তো এগুলো নিয়ে ইন্ডিভিজুয়াল ভিডিও আসবে, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং হচ্ছে রাইটেন রিটেনের মধ্যে হচ্ছে পঁচিশ মার্ক, এই জায়গায় হচ্ছে পঁয়ত্রিশ মিনিট পাবেন আপনি রিটেনের জন্য। এখন হচ্ছে আপনি যদি গত ডিসেম্বর যে পরীক্ষাটা হলো এর আগের পরীক্ষাগুলো দেখেন, তাহলে হচ্ছে দুইটা এসে দিয়ে দিত, একটা বাংলা একটা ইংরেজি, এটার মধ্যে হচ্ছে পঁচিশ মার্ক থাকতো। কিন্তু গত পরীক্ষার মধ্যে আপনার কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হয়েছে, এস এর মধ্যে একটা ইংরেজি এসে ছিল দশ মার্ক, ট্রান্সলেশনের ছিল বাংলা টু ইংলিশ পাঁচ মার্ক, ইংলিশ টু বাংলা পাঁচ মার্ক, এবং হচ্ছে শর্ট নোটে পাঁচ মার্ক ছিল, এই পঁচিশ মার্ক ছিল, ঠিক আছে। তো এসে আর আমি আমার কোর্সে যেটা করি, এসে হচ্ছে এবং শর্ট নোটে যেটা একদম দুইটা একসাথে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করি, এবং এস এর মধ্যে দেখা যায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষের হচ্ছে আপনার সমস্যা থাকে, যেটা ফোকাস রাইটিং বলতেছে। এখন আপনি যদি রিটার্ন পার্ট, এই যে পঁচিশ মার্ক অনেকে হেলা ফেলাই বলে, একটা হচ্ছে চান্স পাওয়া আর একটা হচ্ছে ভালো ডিপার্টমেন্ট পাওয়া, দুইটার মধ্যে পার্থক্য আছে। এখন ধরেন আপনি চান্স পেলেন ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট, কিন্তু আপনার আগ্রহ আপনি হচ্ছে ফিনান্স বা হচ্ছে মার্কেটিংয়ে পড়বেন, তাহলে আপনার দুশোর ভিতরে থাকা লাগবে। সবার ফার্স্ট চয়েস থাকে ফাইন্যান্স এবং হচ্ছে সেকেন্ড চয়েস থাকে মার্কেটিং। তো তার জন্য আপনার হচ্ছে কি ভালো পজিশন আনা লাগবে। আমার কোর্স করা অনেক মানুষ চান্স পেয়েছে, তার তারা হচ্ছে কি পরবর্তী ভর্তি হয় না, কারণ কি তাদের কাঙ্ক্ষিত ডিপার্টমেন্ট পায় নাই। আবার অনেকে যে হচ্ছে চান্সই পায় নাই। কারণটা কি, এই যে দেখবেন হচ্ছে আপনি ফেসবুক, যে ফেসবুকে দেখবেন যে অনেক রিউমার্স দেখবেন যে হচ্ছে বলতেছে ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিলে চান্স পাবেন, আরো অনেক কিছু। হ্যাঁ, এখন হচ্ছে এইটা কিন্তু এই বছর একদম ই করে দিছে যে হচ্ছে এবার আপনার দেখ গত যে পরীক্ষাগুলোর মধ্যে মোটামুটি সাতশো আটশোর মতো ভাইভাতে ডাকতো, আটশোর মতো ভাইভাতে ডাকতো, এটার এবার মধ্যে চারশো চুরানব্বই জনকে ভাইভাতে ডাকা হয়েছে, এর মধ্যে চারশো জনকে সাড়ে চারশো জনকে টিকানো হয়েছে, বুঝতে পারছেন? তো এবার আপনি যে চান্স পাইলেই আপনি পরীক্ষা দিলে চান্স পাবেন ব্যাপারটা ওইরকম না। তারপর হচ্ছে অনেকে আছে যারা হচ্ছে ধরুন অনেক প্রথম দিকে প্রচুর এফোর্ট দেয়, পরবর্তীতে এফোর্ট দেয় না, এবং বিশেষ করে রিটেন পার্টে এফোর্ট দেয় না, তার জন্য চান্সও পায় না, বা চান্স পেলে ভালো ডিপার্টমেন্ট পায় না। তো আমি এগুলো ধরে ধরে পড়াই, প্লাস হচ্ছে আমি প্রথম থেকে বলি এটার মধ্যে ভালো এফোর্ট দেবেন, এটা অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো হচ্ছে আপনার মোটামুটি এগুলা আপনার থাকে। রিটেন এস এর মধ্যে হচ্ছে ইকোনমিক্যাল, যে বাংলাদেশে ধরেন সাপোজ ধরেন হচ্ছে ব্যাংকিং ইন্ডাস্ট্রি কিভাবে ইকোনমিতে ইফেক্ট ফেলতেছে, বা banking industry plus e commerce বাংলাদেশে কিভাবে দুইটা মিলে হচ্ছে বাংলাদেশের ইকোনমিতে ইফেক্ট ফেলতেছে। প্লাস হচ্ছে আপনার ট্রান্সলেশন তো বুঝলাম, শর্ট নোট হচ্ছে ব্রেক ইভেন পয়েন্ট যেখানে সাপ্লাই ডিমান্ড সমান, হ্যাঁ, যে ইকোনমিক্যাল টার্ম, তারপর ইকোনমিক টার্ম থাকতে পারে, ক্রেডিট, তারপর হচ্ছে আপনার ইনফ্লেশন, এগুলো সব থাকতে পারে। বেশিরভাগই রিটেন পার্টে ইকোনমিক্যাল টার্মগুলো থাকবে, হ্যাঁ। তো এবং হচ্ছে প্রশ্ন, এবার গতবারে যে হচ্ছে রিটেনের প্রশ্ন, এটাও কিন্তু বাহির হইতে দেয় নাই, ওই প্রশ্নের মধ্যে লেখা রাখছে। এখন হচ্ছে এটা হচ্ছে আমাদের এক স্যার আছে, উনি হচ্ছে এটা করে এবং উনি প্রশ্ন করছে, আমি জানি আমাদের পরীক্ষা ওইটা নিয়ে কোন স্যার করছে। তো মোটামুটি ওই স্যারই এবার হয়তো আবার এই একইভাবে প্রশ্ন হবে। তো আপনি যদি একটা গোছানো প্রিপারেশন নিতে চান, ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, ডিটেল দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।